তিন চারটে দারুণ আপডেট বা তথ্য রয়েছে তোমাদের জন্য, যারা এবার ইলেভেনের ফাইনাল পরীক্ষা দিয়ে পাশ করতে পারোনি এবং যারা ইলেভেনের ফাইনাল পরীক্ষা দিয়ে টুয়েলভে উঠেছ, সবাই মনোযোগ দিয়ে এই তথ্যটা শুনবে। এবং যারা মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠতে চলেছ, এটা তাদেরও জানা জরুরি। একই সঙ্গে পিপিআর পিপিএস নিয়েও রয়েছে তথ্য। তাহলে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্রথম তথ্য, তোমরা ইলেভেনে পরীক্ষা দিয়ে যারা কৃতকার্য হওনি, মানে পাশ করনি, তোমরা ইলেভেনেই থাকছো, কিন্তু পুরনো বই আর চলবে না। ক্লাস ইলেভেনে যারা এবার পরীক্ষা দিয়ে ফেল করেছো বা অকৃতকার্য হয়েছো, তোমরা নতুন সিলেবাসের ছাত্র বা ছাত্রী হয়ে যাবে, অর্থাৎ তোমরা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে। আর আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বা বুদ্ধি এটাই বলে, সেমিস্টার পদ্ধতি যদি হয় তুমি একটু খাটলেই কিন্তু পাশ করবেই করবে। দ্বিতীয় আপডেট, অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা কোনো রকমে ইলেভেনে পাশ করেছো এবং টুয়েলভে উঠে গেছো, কিন্তু তোমাদের গার্ডিয়ানরা এবার উচ্চ মাধ্যমিক দেওয়াতে চাইছেন না, কারণ ইলেভেনটা তোমাদের ঠিক মতো পড়া হয়নি। তাই গার্ডিয়ান চাইছেন তোমাকে ইলেভেনেই রেখে দেওয়া হোক। তাদের জন্যেও কিন্তু বোর্ড জানিয়েছে, তুমি যদি ইলেভেন পাশ করার পরেও টুয়েলভে ভর্তি না হয়ে ইলেভেনেই থাকতে চাও, তাহলেও তোমাকে সেমিস্টার সিস্টেমেই পড়তে হবে। আর ভাই বোনেদের জানিয়ে দিও, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সাজেশন বই আগামী এক দেড় মাসের মধ্যেই আমরা প্রকাশ করব। সমস্ত কাজ জোর কদমে চলছে। এবার আসি দ্বিতীয় আপডেটে, যারা উচ্চ মাধ্যমিক রেজাল্টে সন্তুষ্ট না হয়ে পিপিআর বা পিপিএস করেছিলে, তৎকালে করেছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু আউট হওয়া শুরু হয়ে গেছে। তোমরা তোমাদের যে পোর্টাল ছিল, যে ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করেছিলে, সেখানে স্টুডেন্ট ড্যাশবোর্ডে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। আশা করি তৎকালে যারা অ্যাপ্লাই করেছিলে পিপিআর পিপিএস এ, তোমরা তোমাদের নতুন রেজাল্ট দেখে নিতে পারবে যে চেঞ্জ হয়েছে নাকি হয়নি। যদি চেঞ্জ হয়ে থাকে, পুরনো মার্কশিট স্কুলে জমা দেবে এবং স্যারেরা তোমাদের নতুন মার্কশিট দিয়ে দেবেন। কিভাবে কি করতে হবে স্কুল গাইড করে দেবে। আর যারা নর্মালি পিপিআর বা পিপিএস করেছো, আর যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ক্লাস ইলেভেনে উঠলে, তোমরা তো সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং তোমরা ফ্রেশ ক্যান্ডিডেট, তাই তোমাদের জন্যেও সেমিস্টার পদ্ধতি প্রযোজ্য হবে, যেটা তোমরা জানো। এখানে একটা বিষয় বলি, সেমিস্টার পদ্ধতির কথা মাথায় রেখে বিশেষ করে ফার্স্ট সেমিস্টার খুব চ্যালেঞ্জিং, বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেন এমসিকিউ খুঁটিয়ে খুঁটিয়ে করা হবে। আমরা একাধিক স্পেশাল ট্রিক্স এবং টিপস দিয়ে আমাদের Samrat Exclusive বইটাকে সাজাচ্ছি। একটা কমপ্লিট প্যাকেজ, সাজেশন নয়, এমসিকিউ এর সাজেশন হয় না, কিন্তু এমসিকিউ মনে রাখার কৌশল, এমসিকিউকে এক জায়গায় অসাধারণভাবে সাজানো একটা কমপ্লিট প্যাকেজ খুব তাড়াতাড়ি আসছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে একাদশ Samrat Exclusive সাজেশন। আশা করি আগামী পনেরো কুড়ি দিনের মধ্যেই আমরা প্রকাশ করতে পারবো। তোমাদের রেজাল্ট মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে দেওয়া হবে। তোমাদের প্রশ্ন হবে, স্যার এখন যদি কলেজে আর কি অ্যাডমিশন শুরু হয়ে যায় আমি কি করব? তুমি তোমার বর্তমান মার্কশিটে যে নাম্বার আছে সেটা দিয়ে আবেদন করবে। ধরো কথার কথা, এরপর দেখা গেল নাম্বার বেড়ে গেছে, তখন কি হবে? কোনো অসুবিধে হবে না। তুমি ধরো কলেজে যখন ভর্তি হবে তখন জানাবে আমি পিপিআর বা পিপিএস করে নাম্বার এই আমার বেড়েছে, তারা ওটা আপডেট করে দেবেন, তারা এডিট করে দেবেন, এটা নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, ধরো তুমি কম নাম্বার পেয়ে অ্যাপ্লাই করলে অনার্স পেলে না, কিন্তু পরে দেখা গেল যে সত্যি তোমার নাম্বার বেড়েছে, এটা একটা দুঃখজনক ঘটনা হবে। এটার কিন্তু কোনো প্রতিকার এই মুহূর্তে নেই, বা থাকলেও আমার জানা নেই। আমি যদি পরবর্তীতে কোনো তথ্য পাই তোমাদের জানিয়ে দেব। তোমাদের আর একটা বিষয় আমি অনুরোধ করব, তোমরা অনেকেই বলছো ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা ইংরেজি বই স্কুল থেকে কবে দেবে? এটা নিয়ে এখনো যা আপডেট, আগামী এক মাসের আগে, অর্থাৎ স্কুল পুরোপুরি খোলার আগে তোমরা বই পাবে বলে মনে হচ্ছে না, বা খোলার সঙ্গে সঙ্গেই বই পেয়ে যাবে এমন নয়। এখনো পর্যন্ত পনেরো কুড়ি দিন সময় লাগবে। এবার অন্যান্য সাবজেক্টের বই যেগুলো মার্কেট থেকে কিনতে হবে সেগুলো একটা দুটো করে বেরোনো শুরু হয়েছে। তোমরা অনেকেই বলছো অমুক সাবজেক্টের কোনটা ভালো হবে, অমুক সাবজেক্টের কোনটা ভালো হবে। তোমাদের একটা জিনিস বুঝতে হবে, পুরনো সিলেবাসের কোন বই ভালো ছিল আমরা জানতাম, নতুন সিলেবাসে একটা বা দুটো কোম্পানির বই দেখে ভালো কোনটা বলা মুশকিল। তোমরা একটু অপেক্ষা করো, অধৈর্য হয়ে আগে আগে বই কিনে ফেলো না। আমাদের স্যারেরা এবং আমরা তিন চারটে কোম্পানির বই একবারে কালেক্ট করে একটু উল্টে পাল্টে দেখে কোনটা কেমন হয়েছে সে বিষয়ে তোমাদের জানাতে পারবো। আগে যে রাইটারের ধরো কথার কথা ইতিহাস ভালো ছিল, জীবন বিজ্ঞান ভালো ছিল, নতুন সেমিস্টার পদ্ধতিতে তার সেই বইটাই যে ভালো হবে এমন কিন্তু কোনো কথা নেই, কারণ পরীক্ষা পদ্ধতি বদলে যাচ্ছে, সিলেবাস বদলে যাচ্ছে। এজন্য ভালো বই সম্পর্কে জানতে তোমাকে একটু হলেও অপেক্ষা করতে হবে। কিছু কিছু বই বাজারে বেরোচ্ছে, বিজ্ঞাপন তোমরা দেখতে পাচ্ছ, প্রলুব্ধ হয়ে এখনই অতি উৎসাহী হয়ে কিনো না। যেটা দরকার স্যার পড়াচ্ছেন, তোমাদের যদি কোনো নোটস দেন সেটা জেরক্স করে পড়তে থাকো, হাতে লিখে পড়তে থাকো, কয়েকটা দিন অপেক্ষা করো। সমস্ত প্রকাশনীর সব বইগুলো যখন প্রকাশিত হয়ে যাবে বা যেগুলো লিডিং ব্র্যান্ড আছে তাদের বই যখন প্রকাশিত হয়ে যাবে, আমরা কিন্তু একটা নিশ্চিত সিদ্ধান্তে তখনই আসতে পারবো। তাহলে এই ছিল ছোট ছোট কয়েকটা আপডেট। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।